কি অবস্থা, সবাই কেমন আছেন? যারা যারা ফ্রি আছেন তারা একটু দ্রুত দ্রুত জয়েন করে ফেলেন, আর যারা বিজি তাদের তো আর কিছু বলার নেই। তবে হ্যাঁ, যা দেখেন সবাই চলেন গল্প করি। যারা যারা ফ্রি আছেন তারা একটু ট্রাই করেন একটু জয়েন করার। আসসালামু আলাইকুম। কেমন আছো আপু? অর্পিতা, আজকে তুমি ফার্স্ট টাইম চলে আসলা, ফার্স্ট ফার্স্ট চলে আসলা। যাই হোক, কেমন আছো বোন বইলো? কি অবস্থা, কেমন আছো অর্পিতা বলো? ভালানি ভালানি অর্পিতা? অর্পিতা ভালো আছো তো তুমি? কি অবস্থা, অ্যান্সার করো। আর লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাও। আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার কথা বোঝা যাচ্ছে কিনা আমাকে একটু বলো। ওরে আল্লাহ, হুম, সবার প্রথম আসছি আজকে, কিন্তু এস এম এস আসছে না কেন? কি হইলো হঠাৎ? আচ্ছা, হুম, সবার প্রথম আসছি আজকে, হ্যাঁ। ওকে, কে এটা শরীফ মিয়া লিখেছে, জানো কি জানো? আচ্ছা আপু, আপনার দুই মেয়ের নাম কি? আমার বান্ধবী জিজ্ঞেস করছে। তাহিরা জান্নাত, তানিশা জান্নাত। তোমার বান্ধবীর নাম কি? তোমার বান্ধবীর নাম কি? কারেন্ট যাওয়ার আর সময় পেল না।
সবাই একটু লাভ লাইক দিয়ে দিও, তাড়াতাড়ি একটু রিয়াকশন দিয়ে দাও। হ্যাঁ অর্পিতা একটু লাভ লাইক রিয়াকশন দিয়ে দাও, রিয়াকশন দিলে একটু। আচ্ছা আপু, ওকে ওকে ওকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে how are you? Good morning. ও সেলিম ভাই গুড মর্নিং। ওকে বললাম তো তৃষ্ণা, ও আচ্ছা তৃষ্ণা আসছে আবার। কি অবস্থা তৃষ্ণা, ভালো আছো? তৃষ্ণা তুমি ভালো আছো? তৃষ্ণা ভালো আছো? ওকে আসসালামু আলাইকুম। ওকে সেলিম লিখেছে হাই হ্যালো। সেলিম ভাই কোথা থেকে জয়েন করেছেন একটু জানাবেন সেলিম ভাই, অনেক ধন্যবাদ। ওকে আসসালামু আলাইকুম রাঙা ভাবি, কেমন আছেন? ভালো আছেন আপনি? আপনি আমার গলায় একটু সমস্যা হয়েছে, বাট বাকি সব ঠিক আছে। আচ্ছা আমি আমার জন্য একটি নতুন মানে মানুষ কোজি কি লিখছেন এগুলা? আচ্ছা না গো, আমার সাথে বসে তোমার লাইভ দেখছে, ওর হাতে ফোন নাই, আমার ফোন দিয়ে দেখছে। তাই ফ্যানটা ছাড়া তোমার কারেন্ট চলে গেছে। ভাবি আজ ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম কি মুখোশ মানুষ বুঝলাম না। ওকে রোমান্স ডগ লাইক ডান, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আচ্ছা আমি আজ ফার্স্ট টাইম, ও আমার ফার্স্ট টাইম আসছেন লাইভে। ওকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আচ্ছা এখন ক্লিয়ার আছে কি?
আমার সাথে আসো, আমি খেলবো।
এতক্ষণ মনে হয় অনেক বেশি প্রবলেম করছিল, নেটে অনেক বেশি প্রবলেম করছিল।
আসো।
আচ্ছা দেখেন তো এখন ক্লিয়ার আছে কি না? আমি আজ ফার্স্ট টাইম লাইভে এলাম, হ্যাঁ বুঝতে পারছি। একটু আমার চ্যানেলটা ভিজিট করে দেখবেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আসলে আমার ভয়েস এখন সমস্যা হয়, কথা বলতে প্রবলেম হচ্ছে, মানে মেডিসিন নিচ্ছি, আর টনসিল হয়েছে তো একটু একটু ঝামেলা হচ্ছে। আচ্ছা কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। মুখোশ মানুষ কোথা থেকে বলছেন একটু জানাবেন, আর আপনার নিক নেম কি সেটাও একটু জানাবেন। ওকে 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 সাকিব মোল্লা লিখেছে হাই হ্যালো, আমি কলকাতা থেকে দেখছি তাই। ওকে ডান। সবাই একটু লাইক ডান করে দেবেন, স্ক্রিনে একটু ডাবল টাচ করে লাইক ডান করে দেবেন। হ্যাঁ আর সবাই একটু লাভ লাইক দিয়ে দেবেন।
মা,
কিছু বলবা?
তাই যে এগুলো ডিব্বা আছে না, ডিব্বার মধ্যে না।
পানি নিয়ে হ্যান্ড দেয়া, তারপরে ই আছে না, তুমি যে আমাদের ই ফুমালে যে বাবা ফুটে না, ওগুলো কিনা দেয় নাই দেখে ও কাগজ মুড়ে ওরা দিয়ে ফটকা ফেলাইতেছে।
ও ওইটা মুখে ঘা হবে, এভাবে দিলে মুখে ঘা হবে, যায় বলো।
ও বাবা না কি করতেছে?
আচ্ছা, আমি কলকাতা থেকে দেখছি, অনেক ধন্যবাদ কলকাতা থেকে জয়েন করার জন্য। আচ্ছা দেখেন তো নেটটা ক্লিয়ার হয়েছে কিনা, নেটে খুব প্রবলেম করছে। এখন কি ক্লিয়ার আছে? সবাই একটু দেখে বলেন ক্লিয়ার আছে কিনা। আমার নাম এটাই, সবাই মুখোশ বলে। কেন সবাই মুখোশ বলবে? মুখোশ মানে তো কি বলে, কখনো কখনো কিছু হাইড করা মানে ঢেকে রাখা, ঠিক আছে? আপনার এটাই নাম। আর যাই হোক, এটা আসলে যার যার অভিরুচি। আমি একটু অবাক হলাম, আমি এরকম নাম আর শুনিনি সেজন্য সরি। ওকে, ঠিক আছে মুখোশ, জয়েন করার জন্য অনেক ধন্যবাদ। পারলে আমার চ্যানেলটা ভিজিট করে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, এটা আমার নতুন আইডি, আমার ভাইয়ের আইডি থেকে খুলেছি। ও আচ্ছা, ঠিক আছে। সবাই কই? আচ্ছা যাই হোক, যারা যারা আমার ফেসবুক চ্যানেলে যেতে চান বা আমার ফেসবুক চ্যানেল ঘুরতে চান, তারা নিচে দেখেন পিন করে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, যুক্ত হলাম। ওকে, ইসমাইল তালুকদার লিখেছে যুক্ত হলাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসমাইল ভাই ভালো আছেন? আগে লাইকটা ডান করে দেন। হ্যাঁ, স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা ডান করে দেন। ওকে, আল আরাফ লিখেছে আপু আপনি ইউটিউব চ্যানেল থেকে এই আরেকজনকে বলেছি ডিরেক্ট এই ধরনের প্রশ্ন করবেন না। আচ্ছা, আমার অসুবিধার জন্য নাম লুকাইয়া আসি আপা। ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। সবাই একটু লাভ লাইক দিয়ে রাখেন, ঠিক আছে? সবাই একটু লাভ লাইক দিয়ে রাখেন। হ্যালো আহমেদ ভাই, হ্যালো, কোথা থেকে জয়েন করেছেন একটু জানাবেন। যারা এখন আমার চ্যানেলটা ভিজিট করেন নাই তারা একটু ভিজিট করে দেখবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু লাভ লাইক দিয়ে দিন, ঠিক আছে?